প্রিয় ভক্তগণ, আজ আমরা প্রবেশ করছি সেই শাশ্বত জ্ঞানের আলোয়, যা শ্রীকৃষ্ণ স্বয়ং তার প্রিয় ভক্ত অর্জুনকে উপহার দিয়েছিলেন, শ্রীমদ্ ভগবদ্গীতা। এই শ্রীমদ্ ভগবদ্গীতা কোনো বই নয়, এটি কৃষ্ণের হৃদয়। এটি সেই করুণ ডাক, মাম একাং শরণং ব্রজ। একজন ভক্ত যখন দিশাহীন হয়, তখন কৃষ্ণ বলেন, আমি আছি, শুধু আমাকে স্মরণ করো। অর্জুন বিষাদযোগ। কুরুক্ষেত্র যুদ্ধের প্রাককালে অর্জুনের মন দুর্বল হয়ে পড়ে। তিনি বলেন, আমি যুদ্ধ করব না, এ আমার আত্মীয় স্বজন। এটাই তো আমাদের অবস্থাও কখনো কখনো হয়। জীবনে যখন সংকট আসে, সম্পর্কের দ্বন্দ্বে জড়িয়ে পড়ি, তখন আমাদের মন বলে আমি পারব না। সেই সময় কৃষ্ণ আমাদের ডাকে, হে ভক্ত, ভয় কিসের, আমি তো আছি। সাংখ্যযোগ। এখানে কৃষ্ণ আমাদেরকে শেখান, কৃষ্ণ আমাদেরকে জানান, তুমি এই শরীর নও, তুমি আত্মা। ভক্ত জানে আমি কৃষ্ণের নিত্যদাস। শরীর পরিবর্তিত হয়, কিন্তু আমার সম্পর্ক কৃষ্ণের সঙ্গে চিরন্তন। এই আত্মজ্ঞানই মুক্তির পথ, যা আমাদের পরম সত্যের দিকে নিয়ে যায়। কর্মযোগ। শ্রীকৃষ্ণ বলেন, তোমার কাজ করে যাও, কিন্তু ফলের আকাঙ্ক্ষা রেখো না। ভক্তের কাছে প্রতিটি কর্মই সেবা। রান্না, কাজ, পরিবার সবই কৃষ্ণকে উৎসর্গ করলে তা হয়ে যায় ভক্তি। একজন মা যখন সন্তানকে স্নেহে খাওয়ান, ভক্তভাবে দেখলে সেটিই কৃষ্ণ সেবা। জ্ঞানযোগ। যখনই ধর্মের অবনতি হয়, আমি আবির্ভূত হই। ভক্ত বোঝে কৃষ্ণ কেবল ইতিহাসের চরিত্র নন, তিনি আজও আছেন ভক্তের হৃদয়ে। তিনি গীতার মাধ্যমে, তার নামের মাধ্যমে, গুরুর মাধ্যমে নিজেকে ব্যক্ত করেন। সন্ন্যাস যোগ। সত্য সন্ন্যাস মানে বাহ্যিক সংসার ত্যাগ নয়, কৃষ্ণকে সব কিছু উৎসর্গ করা। ভক্তের অন্তরে যখন সব কিছু কৃষ্ণের চরণে অর্পণ হয়, সেইটিই প্রকৃত সন্ন্যাস। ধ্যান যোগ। কৃষ্ণ বলেন, সেই যোগী শ্রেষ্ঠ যে সর্বদা আমাকে স্মরণ করে। ভক্ত জানে ধ্যান মানে চোখ বন্ধ করে হিমালয়ে বসা নয়, বরঞ্চ হরে কৃষ্ণ জপে হৃদয় নিমজ্জিত করা। সত্যিকারের ধ্যান মানেই কৃষ্ণরূপে হৃদয় মগ্ন থাকা।
সপ্তম থেকে বারোতম অধ্যায় ভক্তিযোগ, সর্বশ্রেষ্ঠ অংশ শ্রীমদ্ ভগবদ্গীতার। এই গীতার হৃদয় হলো ভক্তি, যেখানে কৃষ্ণ বলেন, যে ভক্ত প্রেম ভরে আমাকে স্মরণ করে সে আমার প্রিয়। এখানে তিনি বুঝিয়ে দেন, পদ, জ্ঞান, ধন, সম্পদ নয়, শুধু এক ফোঁটা ভালোবাসাই তার কাছে প্রিয়। পত্রম পুষ্পং ফুলম ত্রয়ম, একটুকু পাতা, ফুল, জল দিলেও যদি ভক্তি ভরে দাও, আমি তা গ্রহণ করি। এই অধ্যায়গুলোতে কৃষ্ণ নিজেকে পুরোপুরি ভক্তের হাতে সমর্পণ করেন। আঠারোতম অধ্যায় পরম শরণাগতি। সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। এজন্য কৃষ্ণের প্রেমময় ঘোষণা, সব কিছু ছেড়ে শুধু আমার কাছে এসো, আমি তোমার সব পাপ মোচন করব, ভয় করো না। ভক্তের চোখে জল আসে, এ কেমন প্রেম, যেখানে ঈশ্বর নিজেই আমাদের হাত ধরে চলতে চান। প্রিয় কৃষ্ণ ভক্তগণ, গীতা শুধু এক দর্শন নয়, এটি প্রেমের নাও। এই নাওয়ে উঠে পড়লে আমরা পার হব জন্ম মৃত্যুর সাগর। এই গীতার প্রতিটি শব্দে আছে কৃষ্ণের মাধুর্য, তার স্নেহ, তার প্রেম। তাই আজ থেকে শুরু করি, প্রতিদিন অন্তত একটি শ্লোক পড়ি, হৃদয়ে রাখি আর বলি, হে কৃষ্ণ, আমি তোমার, তুমি আমার হৃদয়ের অধিপতি, আমায় তুমি গ্রহণ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একসাথে হৃদয় দিয়ে এই মহামন্ত্র জপ করি, এমনভাবে বলি যেন কৃষ্ণ শুনছেন, যেন তিনি আমাদের হৃদয়ে বসে আছেন। আর এরকম ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। হরে কৃষ্ণ।